আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব লাইক কোনো সবটাই ভুলে গেছে। পাঁচারি মা সকলকে আপনারা সাবস্ক্রাইব করা পয়সা টাকা পয়সা লাগবে। আপনারা অন্য অন্য চ্যানেল দেখতেছি কসব দিয়ে ভিডিও সাবস্ক্রাইব করে, আমি তো সেটা করি না। আমি মর্জিনে কিতাবের ছাড়ি, আপনারা দেখে যদি ভালো হয় তো সাবস্ক্রাইব করেন, নাহলে করেন। অবশ্যই তা আপনার কাছে সাবস্ক্রাইব করে টাকা পয়সা যায় না, তো কোনো টাকা পয়সা যায় না, লাখ করে পয়সা টাকা পয়সা যায় না। দেখতেছেন আমি অত অত কিতাব এনে আপনার কাছে পাঠানি। অবশ্যই আমার তো টাকা পয়সা বহুত যাইতেছে। আপনারা কমসে কম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর আপনার যদি কাজ না হতো আমার কাছে ফোন করতে পারেন যে আপনি গলত সামান তো অন্য অন্য চ্যানেল দেখেন কত লেখে লেখে পাঠাইতেছে, লেখে লেখে পাঠায়। আমি তো সেটা করি না, আমি লেখে লেখে পাঠাই না, ডাইরেক্ট আমি স্ক্রিনে ফটো মারি, ফটো মারি আপনার কাছে পাঠানি। অবশ্যই আমি ভিডিও মূল ধরনের চলে যাই, অতটুকু নাম্বার করবো না, ভিডিও করবো দেয় অতটুকু নাম্বার করলে আপনারা বলবেন যে ভিডিওর কথা কয়ে শেষ করে দিছে। আপনারা কোন মানুষকে যদি ভালোবাসতে চান তো এই নকশাটি ব্যবহার করবেন। এই নকশাটি কেমনে কেমনে ব্যবহার করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দেবো। অবশ্যই সে ব্যবহার করবেন, দেখবেন মাসুকা আপনার জন্য পাগল হয়ে আসবে, পাগল হয়ে আসবে। কিন্তু সব লেখা থাকে না, আর স্ক্রিনশট লেখা আছে, পড়ে নেবেন ভালো হয়। অবশ্যই তাবিজের মাঝখানে সেই মানুষটার নাম মনে করতে লিখতে হবে, আর সেই মানুষটার নাম মনে করবেন আর আপনার চোখের ফলকে বাসাইবেন ইনশাল্লাহ। চোখের ফলকে বাসাবেন ইনশাল্লাহ, কাজটি করবেন। যে লেখা আছে, যেভাবে বলা আছে, সব বলা থাকে না, এই জন্য আমি বলে দিচ্ছি। চোখের ফলকে বাসাবেন, ধ্যান করবেন যে মানুষটা আপনার চোখ বাসাবেন, সেই সময় আগুনে আপনি জ্বালাবেন, আগুনে দিবেন। কীভাবে লেখা আছে সেইভাবে কাজ করবেন। নতুন একটি সাদা কাপড় আনিয়া আরেকটি মাটির পালি আনবেন, বেটো মাটির বেটো আনবেন, আর একটি নতুন কাপড় কাপড় আনবেন। কাপড় আনিয়া আপনি মেঘ ছাজার পান কালি দ্বারা, মেঘ ছাজার পান কালির দ্বারা এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করার পরে দেখতেছেন মাঝে তাবিজের মাঝখানে, তাবিজের মাঝখানে নিচে সেই মেয়েটার নাম দিয়া দিয়ে দিবে, নাম দিয়া দিয়ে দিবেন। দেওয়ার পরে ইনশাল্লাহ আপনি চামেলির তেল দিয়া, চামেলির তেল দিয়া সরতা বানায়া বেটের মাঝে রাখিয়া আগুন জ্বালায় দিবেন। বেটের মাঝে বানায়া সেই সলতাটা বানায়া আগুন দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার জন্য সে মেয়ে পাগল হইয়া ছুটিয়ে আসবে। আপনি বিশ্বাস করে কাজ করেন, কাজ করেন, অন্য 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 গলতভাবে কাজ করবেন না। কাজ করলে গলতভাবে কাজ করলে আপনি দায়, আমি দায় না। অবশ্যই দেখতেছেন অরিজিনাল সুলেখ মানে কিতাবের থেকে নকশা নেওয়া। ন নকশা সুলাইমানি কিতাবেতে নকশা, এটা কোনো মিথ্যা ধারণা না। আপনি দেখতেছেন পাঁচাত্তর নম্বর পৃষ্ঠা, আপনার ঘরে ঘরে দিয়ে কিতাব থাকে তা আপনি পরে দেখে নিন। অবশ্যই পাঁচাত্তর নম্বর পৃষ্ঠাতে এই নকশাটি আছে, আপনি বিশ্বাস করে কাজ করবেন। আপনারা অবশ্যই ব্যাংকের একটা সাবস্ক্রাইব শেয়ার করেন, লাইক করেন। আপনারা আমার চ্যানেল আগে যেভাবে দেখছেন পাঁচশো তিনশো চারশো লাইক করছেন, ডেলি পনেরো বিশটা সাবস্ক্রাইব হয়েছে, অবশ্যই কমেন্ট হয়েছে, কমেন্ট হয়েছে, ভিউজ হয়েছে, বহুত বাড়ছে। আজকাল ভিডিও ভিউজ কম হয়, এলে ভিডিও ছাড়ার মনে করে না। আপনারা দেখেন অন্যান্য চ্যানেলে কত লেখে লেখে ভিডিও পাঠায়, এটা ভুল হইতেও পারে। আমি তো অরিজিনাল কিতাবটা পাড়া নিয়ে দেখতে যাচ্ছেন, অরিজিনাল কিতাবটা পাঠাইতেছি। আপনারা মিথ্যা কিন্তু কথাই নাই, যা দেখতেছেন সামনে দেখতেছেন। আপনারা যদি ভুল ধারণা হয় তো আমার চ্যানেলে আমার ফোন মারতে পারেন, ইনশাল্লাহ আপনারা সাথে সাথে আমি উত্তর দিব। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আপনারা পড়ে শুনে কাজটি করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। কাজটি কিন্তু না আপনি বৃহস্পতিবার দিন করতে হবে, নাহলে মঙ্গলবার দিন করতে হবে। দিনে আপনার জন্য পাক পবিত্র হিসেবে বসিয়ে কাজটি করবেন।